লড়াইটা মর্যাদার, দুই ইংলিশ চ্যাম্পিয়নের ঐতিহ্যের লড়াই কমিউনিটি শিল্ড, যেখানে এবারের ব্যাটেল EPL চ্যাম্পিয়ন Liverpool বনাম এফএ কাপ চ্যাম্পিয়ন ক্রিস্টাল প্যালেসের। লিভারপুলের সুযোগ সতেরোতম কমিউনিটি শিল্ড জয়ের, আর প্যালেস দাঁড়িয়ে ইতিহাস গড়ার দ্বারপ্রান্তে। প্রথমবারের মতো কমিউনিটি শিল্ড জয়ের হাতছানি এই দলটার সামনে। ইতিহাস কিংবা অতীত পরিসংখ্যান অসম হলেও এই শিল্ড জয়ে এক চুলো ছাড় দিতে নারাজ দুদল। নতুন মৌসুম শুরুর আগে দলকে ঢেলে সাজিয়েছে বর্তমান EPL চ্যাম্পিয়নরা। গ্রীষ্মকালীন দলবদলে প্রায় দুইশো পঁয়ষট্টি মিলিয়ন ইউরো খরচ করে ফ্লোরিয়ান উইর্টস, হুগো একিতিকে, মিলোস কারকাজ, জেরেমিদের দলে ভিড়িয়েছে Liverpool. দলের অভিজ্ঞ ও তরুণদের নিয়ে ইতোমধ্যেই বেশ কয়েকটি প্রস্তুতি ম্যাচও খেলেছে অলরেডস। তবে কমিউনিটি শিল্ডে না পাওয়ার সম্ভাবনা আছে অভিজ্ঞ ভার্জিল ভ্যান ডিক, অ্যালিসন বেকারদের। মৌসুম শুরুর আগেই গুরুত্বপূর্ণ এই ম্যাচে তাই নতুনদের বাজিয়ে দেখার সুযোগ পাচ্ছেন কোচ আর্নে স্লট। সম্ভাব্য চার তিন দুই এক ফরমেশনের স্কোয়াড সাজানোর পরিকল্পনা আছে কোচের। তবে গেল মৌসুমের শেষ ম্যাচে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে এক এক গোলে ড্র করে Liverpool, তাই প্যালেসকে সমীহ করছেন কোচ।
Start the season with the chance winning something, because uh, normally you have to play numerous games uh, before you can win something, if it's the League Cup, F A Cup, let alone Premier League or uh, or Champions League.
মৌসুমের শুরুতে কোনো trophy জেতা গেলে সেটা অনেক আনন্দের। এবার কমিউনিটি শিল্ডে আমরা একটা শক্তিশালী ক্রিস্টাল প্যালেসের মুখোমুখি হব। গেল মৌসুমের শেষ ম্যাচে আমরা তাদের বিপক্ষে ড্র করেছি।
Normally you win something in the end of the season.
তারা counter attack, set piece, long থ্রোতে হুমকির কারণ।
And now we have a chance something to win something in the beginning of the season. Unfortunately, we face a very good Crystal Palace that has been very difficult to win against for us, because we uh, uh, played one one against them in the last game of the season, and they showed in the, in, in the last final and the semi-final, by the way, as well.
নিউক্যাসেলের মতো তারাও ফ্রিকিকে খুব কৌশলী। দলটার ফরোয়ার্ডরা খুব ভালো সুযোগ তৈরি করতে পারে। crystal palace খুব ভালো দল, তারা স্কোয়াড অপরিবর্তিত রেখেছে, তাই গেল মৌসুমের ধারা এবারও অব্যাহত রাখবে বলে মনে হচ্ছে।
এদিকে প্রথমবারের মতো কমিউনিটি শিল্ড জয়ের সুযোগ থাকলেও সামনে আছে বেশ কিছু বাধা। ক্লাবের মালিকানা জটিলতা ও দলবদল নিয়ে বেশ কিছু সমস্যায় আছে লন্ডনের ক্লাবটি। যদিও এসবের মধ্যেও EPL চ্যাম্পিয়নদের বিপক্ষে জয়ের প্রত্যাশা কোচের।
We had ended the season on position seven and go straight into the Conference League.
মৌসুমের শুরুতে একটা ট্রফি জেতার সুযোগ, তাও আবার EPL চ্যাম্পিয়নদের বিপক্ষে।
We all would uh, have celebrated.
আমরা আমাদের খেলার ধরন আর শক্তিমত্তা দেখাতে চাই, প্রমাণ করতে চাই যে যে কোনো দলের বিপক্ষে প্রতিযোগিতা করতে পারি আমরা।
Okay, so these are the two feelings we have. But again, if you haven't done something wrong and you, you get punished, you never feel I think it's all of us is the same, and this is how we feel, um, or how we felt after the UEFA decision.
লিভারপুলের বিপক্ষে শেষ ম্যাচে আমরা দেখিয়েছি যে আমরা কেমন দল, সেই ধারা বজায় রেখেই খেলব।
দুদলের মুখোমুখি চৌষট্টি দেখায় ছত্রিশ জয় আছে লিভারপুলের বিপরীতে পনেরো ম্যাচ জিতেছে ক্রিস্টাল প্যালেস। তাজিন খন্দকার, সময় সংবাদ।